তখন সে তার আব্বাজানকে ভালোবাসবে, আম্মুজানকে ভালোবাসবে। এই জন্য ইসলামী শিক্ষা যদি আপনার ভিতর চলে আসে, আপনার সমাজ পরিবর্তন হবে, আপনার সন্তান পরিবর্তন হবে, আপনি নিজে পরিবর্তন হবেন। পরিশেষে আমি আপনাদেরকে এটাই বলতে চাই, আজকের খুতবা থেকে আপনারা যেটা করণীয়, যেটা করবেন, সেটা হচ্ছে আপনার সন্তানেদেরকে পড়াতে হবে, তাদেরকে ভর্তি করবেন। দ্বিতীয় নম্বর টাস্ক হচ্ছে, যারা বৃদ্ধ হয়ে গিয়েছেন, অল্প বয়সে শিক্ষা অর্জন করতে পারেন নাই, এখনও মৃত্যুবরণ করেন নাই, এটা ফরজ করতেই হবে। অতএব আপনারা সকলে ডিসাইড করবেন যে কোন সময় পড়লে ভালো হয়, একটা টাইম নির্ধারণ করবেন, সেই দিনেই সপ্তাহে ইনশাআল্লাহ ছয় দিন আপনাদেরকে পড়ানো হবে। এই শিক্ষা বা এডুকেশন সম্পর্কে সংক্ষিপ্তভাবে কয়েকটা গুটি কথা বলেই আমার বক্তব্য ইতি করতে চাই। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আজকে হচ্ছে শাওয়াল মাসের সতেরো তারিখ। প্রতিটা মাদ্রাসা খোলা হয় শাওয়াল মাসের দশ তারিখে, অতএব এগারো তারিখ থেকেই মাদ্রাসায় ভর্তি আরম্ভ। তো আমরা যারা আমাদের সন্তানেরা যাদেরকে এখনও সুশিক্ষায় শিক্ষিত করতে পারি নাই, আমাদের করণীয় যে তাদেরকে এগারো তারিখে ভর্তি করার। যারা আমরা এখনও ভর্তি করতে পারি নাই, সতেরো তারিখ হয়ে গিয়েছে, আজকে এই বক্তব্যটা বিশেষ করে তাদের জন্যে। যারা ভর্তি করে ফেলেছেন তাদের জন্যে নয়, বিষয়টা এমনটা নয়, তারাও জানবেন, কিন্তু যারা পিছিয়ে আছেন তাদের জন্যে এটা বেশি কার্যকর। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল করিমকে অবতীর্ণ করার পরে যখন কোরআনকে অবতীর্ণ করলেন সাত আসমান থেকে দুনিয়ার আকাশে, তো সেখান থেকে আসতে আসতে তেইশ বছর ধরে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোরআন অবতীর্ণ হয়েছে। তো একসঙ্গে পাঁচটি আয়াত অবতীর্ণ হয়েছে, সেটা হচ্ছে সূরা আলাকের এক থেকে পাঁচ নম্বর আয়াত। তার মধ্যে সর্বপ্রথম যে আয়াতটি অবতীর্ণ হয়েছে তার নাম, সেই আয়াতটা কি? সে আয়াতটা হচ্ছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। যদি আমরা সর্বপ্রথম ওয়ার্ড দিকে আমরা লক্ষ্যপাত করি, তাহলে কোরআনুল করিমের সর্বপ্রথম ওয়ার্ড হচ্ছে ইকরা। যদি আমরা সর্বপ্রথম লেটার, সর্বপ্রথম অক্ষর দেখি, তাহলে সেটা হচ্ছে আলিফ, এরপরে হচ্ছে কফ, এরপরে হচ্ছে র, এরপরে হচ্ছে হামজা। এই চারটা অক্ষর দিয়ে সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে অবতীর্ণ করেছেন। এই চারটা অক্ষর যদি একত্রিত করা হয়, সে শব্দের নাম হচ্ছে ইকরা।
তাহলে আল্লাহ রব্বুল আলামিন সূরা আলাকের এক থেকে পাঁচটি আয়াত সর্বপ্রথম নাজিল করলেন নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সেই আয়াতটির সর্বপ্রথম শব্দের নাম হচ্ছে ইকরা। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন পড়ো। এটা হচ্ছে অ্যারাবিক যাদের গ্রামারের নলেজ আছে তারা জানছেন, এটা হচ্ছে আমারের সেগা, মানে নির্দেশ করা হচ্ছে, আদেশ করা হচ্ছে, ইকরা, পড়ো। এই আদেশটা কাকে করা হয়েছে? জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। তার মাধ্যমে সমস্ত বিশ্ববাসীকে জানিয়ে দেওয়া হয়েছে, শুধু নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একাই বলা হচ্ছে এমনটা নয়। কোরআনটা হচ্ছে হুদাল্লিন নাস, হুদাল্লিল মুসলিমিন নয়, হুদাল্লিন নাস, সমগ্র জাতির জন্য হেদায়েত। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এখানে শুধু বলছেন না যে মুত্তাকিরা শিক্ষা অর্জন করো, মুমিনরা শিক্ষা অর্জন করো। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত বিশ্ববাসীকে বলছেন ইকরা, পড়ো, মানে পড়তে হবে সকলকেই। এরপরে যদি আমরা নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের দিকে লক্ষ্যপাত করি, তাহলে সেখানে বর্ণনা দেওয়া হয়েছে। কি বর্ণনা দেওয়া হয়েছে? যে তলাবুল ইলমু ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমাতিন, প্রত্যেক নর ও নারীর প্রতি শিক্ষা গ্রহণ করা, শিক্ষা করা ফরজ। তাহলে ফরজ করা হয়েছে প্রত্যেক নর ও নারীর ওপর। মুসলিম হলে তো শিখতে হবেই হবে, মুসলিম ছাড়াও আর অন্যান্য যত জাতি আছে সকলকে শিক্ষা অর্জন করতে হবে, এ কথাই চূড়ান্ত। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা দিচ্ছেন ইকরা, পড়ো। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন অবতীর্ণ করার পরে সর্বপ্রথম কথা বলতে পারতেন আকিমুস সালাহ, নামাজ কায়েম করো, সেটা বলেন নাই। ও আতুজ যাকাত, তোমরা যাকাত দাও, এটা বলেন নাই। হজ সম্পর্কে বলতে পারতেন, সেটা বলেন নাই। পিতামাতা সম্পর্কে বলতে পারতেন, সেটা বলেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ এক ও অদ্বিতীয়, সেটাও বলতে পারতেন, সেটাও বলেন নাই। সর্বপ্রথম অর যেটা দিয়ে শুরু করেছেন সেটা হচ্ছে পড়া, সেটা হচ্ছে শিক্ষা। চায়নার একটা জায়গায় সেখানে সব থেকে বেশি মানুষের ওপর অত্যাচার করা হয়, জুলুম করা হয়, সেটা কার প্রতি? সেটা মুসলিমদের প্রতি। কেন? তার কারণ হচ্ছে আজ আমরা শিক্ষা থেকে পেছনে চলে এসেছি। আজ আমাদের মধ্যে শিক্ষা, এডুকেশনের কোনো নলেজ আমাদের মধ্যে নাই। আমাদের মধ্যে না আছে জ্ঞান, না আছে হিকমা, আমাদের মধ্যে না আছে শিক্ষা, না আছে উইজডম, আমাদের মধ্যে কিছুই নাই। এই কারণেই তো আজ বর্তমান সমাজে আমরা এক মুসলিম আর এক মুসলিমের সাথে মারপিট। কোন কাজে মারপিট? নামাজে হাত উঁচু হবে না নিচু হবে, আট রেখাত হবে না বিশ রেখাত হবে, এই নিয়ে মারামারি করতেছি। কেন করতেছি? কারণ আমাদের মধ্যে শিক্ষা নাই, আমাদের মধ্যে জ্ঞান নেই। যদি শিক্ষা জ্ঞান আমাদের মধ্যে আসতো তাহলে কোনো হুজুর সাহেবের কাছে যাওয়া লাগতো না, কোনো পীর সাহেবের কাছে যাওয়া লাগতো না, কোনো আলেমের কাছে যাওয়া লাগতো না, আমরা নিজে সোজাসুজি জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছাতে পারতাম। তার মাধ্যম, তার প্রসেসটা কি? তার মাধ্যম হচ্ছে সুন্নাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সেটা কি? সেটা হচ্ছে হাদিস। হাদিস থেকে সুস্পষ্ট আমরা পড়ার পরে আমাদের আমরা সেটাকে অধ্যয়ন করতে পারতাম, মূল্যায়ন করতে পারতাম, জানতে পারতাম, বুঝতে পারতাম। তাহলে আমাদের মধ্যে পিটাপিটি, মারধর এইগুলা হতো না, দলাদলি হতো না। আমরা বলতাম না যে আট রেখাত না বিশ রেখাত, আমরা নিজেই সেটাকে মূল্যায়ন করতে পারতাম আসলে কোনটা সঠিক। কিন্তু আমরা কেন পিছিয়ে আছি? এই কারণে যে আমাদের এক মুসলিম আর এক মুসলিমের সঙ্গে ভ্রাতৃত্ব নষ্ট হয়ে গিয়েছে কোরআন ও হাদিসকে সঠিকভাবে না বোঝার কারণে, কোরআন ও হাদিসকে সঠিকভাবে না জানার কারণে ইসলাম থেকে এত পিছনে চলে গিয়েছি, আমাদের ভ্রাতৃত্ব নষ্ট হয়ে গিয়েছে, আমাদের ইমিউনিটি শেষ হয়ে গিয়েছে। যারা সালাত কায়েম করে, যারা নামাজ পড়ে, এরাই হচ্ছে মুফলিহুন, এরাই হচ্ছে মুহতাদুন, এরাই হচ্ছে মুত্তাকিন। তাহলে মুত্তাকি হওয়ার পরে, পরেশগার হওয়ার পরেও আমাদেরকে পদদলিত করা হচ্ছে, আমাদেরকে নির্যাতন করা হচ্ছে। কেন? এর কারণটা কি? এর রিজনটা কি? এর একটি মাত্র রিজন বা কারণ, আমাদের মধ্যে শিক্ষা বা জ্ঞান নেই। উইজডম, নলেজ তো অনেক দূরের কথা, হিকমত তো অনেক দূরের কথা, আমাদের মধ্যে ন্যূনতম জ্ঞান আমাদের মধ্যে নেই। এই জন্য আজ আমাদের এই অবস্থা। তাহলে যদি আমরা আমাদের লেভেলটা হাই করতে চাই, যদি আমাদের সমাজটা ইনক্রিজ করতে চাই, যদি আমাদের নিজেকে ডেভেলপমেন্ট করতে চাই, নিজেকে ডেভেলপ করতে চাই, উন্নতর সঙ্গে আমরা মিশতে চাই, উন্নত শিখরে আমাদের সমাজকে নিয়ে যেতে চাই, তাহলে আজকে আমাদের এই খুতবা থেকে প্রথম টাস্ক, প্রথম কাজের চাপ সেটা কি? সেটা হচ্ছে আমাদের সন্তান যাদেরকে পড়তে দিয়ে দিয়েছেন তারা তো আলহামদুলিল্লাহ, আমরা যে সন্তানগুলোকে এখনও পড়তে দেই নাই, যাদেরকে এখনও আমরা শিক্ষা অর্জন করতে দেই নাই, তাদেরকে সর্বপ্রথম শিক্ষা অর্জন করাতে হবে, মাদ্রাসায় ভর্তি করতে হবে। এটা হবে আমাদের সর্বপ্রথম পদক্ষেপ সমাজকে পরিবর্তন করতে হলে। যদি আপনি চান যে আমাকে পরিবর্তন করতে হবে আমার সোসাইটিকে, আমার জাতিকে, আমার পিতাকে, আমার মাতাকে, আমার সন্তানকে, তাহলে you have to do, তোমাকে এটা করতেই হবে, তোমার সন্তানকে মাদ্রাসায় ভর্তি করতেই হবে। এই জন্য আমাদের চিন্তাধারা পরিবর্তন করতে হবে, আমাদেরকে আলেম ওলামার প্রতি ভালোবাসা নিয়ে আসতে হবে। ভালোবাসা কখন নিয়ে আসতে পারবেন? যখন আপনার নয়নের টুকরা, যখন আপনার কলিজার টুকরা নয়নের মণি আপনার নিজের সন্তানকে যখন পড়াবেন, তার প্রতি আপনার স্নেহ, মায়া, মমতা, ভালোবাসা হবে অন্যরকম। যখন সে কোরআন ও হাদিসের কথা বলবে, তখন আপনার ফ্যামিলির মানুষ তাকে শত্রু মনে করবে না, তাকে মিত্র মনে করে নিজেকে পরিবর্তন করতে পারবে। কিন্তু যখন আপনি একজন আলেমের কাছে শুনবেন, তখন বেশিরভাগ সমাজের মানুষ মনে করে কি, এ বেটা তো আজকে আসলো না, কাল আসলো না, আর কি দেখো এখন সুদ হিসাবে বলছে, মসজিদের আমি সেক্রেটারি আর সুদ হিসাবে বলছে, এর কথা শোনা যাবে না। তখন মানুষ কি মনে করে? মানুষ মনে করে যে ইনি হচ্ছেন যেন ক্রিমিনাল, ইনি একজন এক অপরাধী, আমাদেরকে মনে করে অপরাধী। আমরা কি আসলেও আদৌ অপরাধী? আমরা কেন সুদ হিসাবে সুদের বিষয়ে বক্তব্য দেই? কারণ আপনি জাহান্নাম থেকে বাঁচতে পারবেন। কেন ঘুষ ঘুষের বিষয়ে আমরা বক্তব্য দেই? যাতে করে আপনি সেখান থেকে বাঁচতে পারবেন। কেন সালাত সম্পর্কে খুতবা দেই? যাতে করে আপনি সেখান থেকে ফিরে আসতে পারেন, যাতে করে আপনি বেনামাজি নামাজি হতে পারেন। এই জন্য আমরা নামাজ সম্পর্কে বলি। কেন যাকাত বিষয়ে দেই? আপনি ইবাদত করার পরেও আপনার ইবাদতগুলো বিফল হয়ে যাবে, পরকালে আপনি বড্ড একা ফিল করবেন, সেখান থেকে যেন আপনি বেরিয়ে আসতে পারেন, এই জন্য আমরা জাকাত সম্পর্কে বক্তব্য দেই। তাহলে আমরা যে কোনো বিষয় আপনাকে দেই, আপনাকে আমরা হেল্প করি, সাহায্য করি, কিন্তু আপনারা আমাদেরকে শত্রু মনে করেন। উদাহরণস্বরূপ যদি বলা হয় যে একজন মানুষের সঙ্গে আপনি বড্ড তাকে ভালোবাসেন, আপনি একটা উদাহরণস্বরূপ আমি একজন বন্ধুকে বড্ড ভালোবাসি, সে বন্ধু আমাকে বলছে, ভাই আজ পাঁচতলার উপর একটু আয়ত কাজ আছে, আমাকে ডাকলো। এরপরে বলছে আমার অনেক দিনের ইচ্ছা, বড্ড ইচ্ছা যে আমি ছয়তলা থেকে ঝাঁপ দেব, অতএব আমার তো এটা আশা কোনোদিন পূর্ণ হয় নাই, তো ভাই তুই ভিডিও রেকর্ডিং কর, আমি এখান থেকে ঝাঁপ দেই, এরপরে যখন আমি মরে যাবো এটা ইন্টারনেটে তুই সেটা পাবলিশ করে দিবি। আচ্ছা বলুন তো, তার এটা শখ, তার এটা ইচ্ছা, তার এটা মনের কামনা বাসনা যে আমি এইরকম কাজ করব। তাহলে আমি যদি তাকে ভালোবাসি, তাহলে আমি কি তাকে বলবো ভাই ঝাঁপ দে তুই, ভাই তুই ঝাঁপ দে, আমি তোর ভিডিও করতেছি, কোনো সমস্যা নাই, তোর মৃত্যুর পরে এটা আমি পাবলিশ করে দেব, এটা কি আমার করণীয় হবে? এটা আমার করণীয় হবে না যদি আমি তাকে ভালোবাসি। আমার কাজ কি হবে? তাকে আমার ক্ষমতা অনুযায়ী, সাধ্য অনুযায়ী আমাকে সম্পূর্ণ প্রচেষ্টা করতে হবে, তাকে কিভাবে সেখান থেকে রোখা যায়, বাধা প্রদান করা যায়, তাকে বাঁচানো যায়। সেম প্রসেস, একদম সেম টু সেম এই খুতবাটাও তেমনই। আপনি আমি দেখতে পাচ্ছি জাহান্নামের মধ্যে আপনি নিপতিত হচ্ছেন, মৃত্যু বরণ করলেই আপনাকে কেউ বাঁচাতে পারবে না, হয়তো আল্লাহর দয়ায় আপনি বেঁচে বেঁচে যেতে পারেন, কিন্তু সাধারণত কোরআন ও হাদিস দ্বারা যেটা যতটুকু বোঝা যাচ্ছে আপনি জান্নাত যেতে পারবেন না। এই জন্য আমি আপনাকে হেল্প করছি, সাহায্য করছি, ছাদ থেকে ঝাঁপ দিতে দিচ্ছি না, কারণ আমি আপনার চরম বন্ধু, আমি আপনার মিত্র, কিন্তু আপনি আমাকে শত্রু মনে করতেছেন। অতএব আমার কাজ হবে আপনাকে বাঁচানো, এই জন্যে আমরা আপনাদেরকে বাঁচাই। এই জন্য আপনার সন্তান যখন বলবে আব্বাজান ধূমপান করিয়েন না, এটা সঠিক নয়, এই সম্পর্কে কোরআন ও হাদিস বলতেছে এটা হারাম, আপনি তখন তার কথাটা আস্তে আস্তে শুনবেন। এরপরে যখন আপনার স্ত্রী বলছে ওগো কথাটি কি শুনলে না, আমাদের ছেলে কোরআন ও হাদিস শেখার পরে কি বলতেছে দেখো, এটা ছাড়তে হবে বলছে, তুমি ছাড়ো, তখন আপনার চোখে মৃদু একটু চোখে জল আসবে, নয়ন থেকে অশ্রু বহির্গত হবে, কথাটা মাথায় এসে লাগবে না, ইমামের কথা মাথায় এসে লাগে। আপনার সন্তান যখন বলবে সে কথা এসে মাথায় লাগবে না, সেটা অন্তরে এসে লাগবে, সঙ্গে সঙ্গে আপনি পরিবর্তন হতে বাধ্য হবেন। এই জন্য আপনার সোসাইটিকে, আপনার জাতিকে, আপনার সমাজকে যদি পরিবর্তন করতে চান, আপনার নিজস্ব সন্তানকে মাদ্রাসায় ভর্তি করতে হবে, পরিবর্তন করতে হবে। ইসলামী শিক্ষা ছাড়া অন্যান্য শিক্ষার একটু আপনাদের সম্মুখে তুলে ধরতে চাই। বিএ কমপ্লিট করার পরে, ডিএড করার পরে, আরও অন্যান্য উঁচু উঁচু ডিগ্রি করার পরে দাঁড়িয়ে প্রস্রাব করতে করতেই, গুলপান করতে করতেই, মহিলাকে ধর্ষণ করতে করতেই, খারাপ চরিত্রের মধ্যে থাকতে থাকতেই সমস্ত ডিগ্রি করা সম্ভব। কিন্তু মাদ্রাসায় যদি কোনো ছাত্র ভর্তি হয়, তাহলে সব থেকে নিম্ন জামাত আদনাতে যখন ভর্তি হবে অথবা শিশুতে যখন ভর্তি হবে, সর্বপ্রথম তাকে শিক্ষা দেওয়া হয় তোমাকে পবিত্র থাকতে হবে। সর্বপ্রথম শিক্ষা হচ্ছে পবিত্র থাকতে হবে। এরপরে তোমাকে নামাজ পড়তে হবে, এরপরে গুরুজনের সঙ্গে তোমাকে সদা আচরণ করতে হবে, তোমার ব্যবহারটা, ক্যারেক্টারটা ভালো করতে হবে। তোমার চরিত্র, তোমার ক্যারেক্টার, তোমার লেহাজ, তোমার বার্তা, তোমার চরিত্র চরিত্রটা কেমন করতে হবে, তোমার কালাকারটা কেমন করতে হবে, সেটা যেন নমনীয় হয়, সেটা যেন নরম হয়, কোমল হয়, মানুষ যেন তোমার চরিত্র থেকে মুগ্ধ হয়ে যায়, যেই রকম মুগ্ধ হয়েছিল জনাব মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র দেখে। এই রকম হতে হবে তোমাকে, এই শিক্ষা দেওয়া হয় মাদ্রাসায়। কিন্তু অন্যান্য শিক্ষা খারাপ কাজের সঙ্গে জড়িত হওয়ার পরেও করা সম্ভব, কিন্তু আপনি যদি এইরকম গুনাহ অপকর্ম করেন, আপনাকে মাদ্রাসায় রাখা হবে না। আপনি আজ হয়তো আপনার সন্তানটিকে হাত ধরে বড় বড় ইউনিভার্সিটিতে নিয়ে যাচ্ছেন, আপনি কি জানেন যে আপনার ওই সন্তানই আপনার বৃদ্ধ বয়সে হাত ধরে আপনাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবে? আপনি বলছেন যে সচরাচর তো আমরা এরকম দেখতে পাই না। আপনি দেখতে পান না কারণ প্রথমত আপনি মুসলিম, দ্বিতীয়ত আপনি গ্রাম এলাকায় বাস করেন। যদি আপনি শহরে বাস করেন সেখানে ফ্ল্যাটের ব্যবস্থা। বর্তমান ফরেন কান্ট্রি, পশ্চিমাদের ওয়েস্টার্ন কালচার আমাদের সমাজে চলে এসেছে, যার কারণে সেখানকার কালচার কি, বাড়িতে বৃদ্ধ মানুষ থাকবে, পোশাক পায়খানা করে দিবে, পাঁচটা মানুষ আসবে, দেখতে খারাপ লাগবে, এই জন্য তারা বৃদ্ধাশ্রমে রেখে আসে। কেন রেখে আসে? তাদের পরকাল সম্পর্কে কোনো চিন্তা, কোনো টেনশন, কোনো ফিকির নাই। তারা পরকাল সম্পর্কে সচেতন নয়, অচেতন। যখন সে মাদ্রাসায় পড়বে তখন সে কোরআনুল কারীমের এই আয়াতের সঙ্গে মোলাকাত করবে, এই আয়াতের সঙ্গে তার সম্পর্ক হয়ে যাবে। সে আয়াতটা কি? সে আয়াত হচ্ছে সূরাতুল ইসরা, সতেরো নম্বর সূরা, তেইশ নম্বর আয়াতের মধ্যে কি বলছেন? وَقَضَى رَبُّكَ أَلَّا تَعْبُدُوا وَبِالْوَالِدَيْنِ إِحْسَانًا।
ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারি আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কাদা রাব্বুকা আল্লা তা'বুদু, আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করবে না, এবং আমি মানবকে আদেশ করেছি তারা যেন তার পিতামাতার সঙ্গে সদ্ ব্যবহার করে, তার ব্যবহারটা, ক্যারেক্টারটা, তার চরিত্রটা, তার আচরণটা যেন পিতামাতার সঙ্গে ভালো রাখে, কোমল রাখে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত বিশ্ববাসীকে জানিয়ে দিচ্ছেন যে বৃদ্ধ বয়সে যদি কিলাহুমা, তাদের দুইজনের মধ্যে একজন অথবা দুইজনই তুমি যদি পেয়ে যাও, তাহলে ওয়ালা তাকুল্লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা, তাহলে তাদেরকে ধমকের সুরে তো কথা বলা দূরের কথা, তাদেরকে উফ এই শব্দটাও করবে না। তাহলে মহান আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইসরা সতেরো নম্বর সূরা তেইশ নম্বর আয়াতের মধ্যে বলছেন, পিতামাতার দুইজন অথবা একজনকে যদি পাও তাহলে ধমক মারা তো দূরের কথা, উফ কি জ্বালা এ কথাটাও বলো না। মায়েরা হয়তো এমন কথা বলবে বর্তমান বিজ্ঞানের সঙ্গে, বর্তমান সময়ের সঙ্গে, কালচারের সঙ্গে মিলবে না, কারণ কারণ তারা হচ্ছে অনেক ওল্ড, তারা অনেক পুরাতন, অতএব আপনার এই যুগের সঙ্গে মেলবে না। তারা এমন কথা বলবে যেগুলো আপনার সচরাচর মেলবে না। এরপরেও আপনি তাদেরকে উফ কি কথা বলো বারবার, জানো এটা হয় না, এই কথাও বলতে পাওয়া যাবে না। ধমক দেওয়া তো দূরের কথা, আর যদি দাও ইন্না আযাবালা শাদীদ, নিশ্চয় আল্লাহর আযাব বড়ই কঠিন। সে আযাবটা কেমন হবে, সে আযাব সম্পর্কেও যখন ইসলামী শিক্ষা তার মধ্যে চলে আসবে, সে আযাব সম্পর্কেও তার জানা হবে। তার ডেফিনেশনটা কি? নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালিব, যাকে সবথেকে নিম্ন, সবথেকে হালকা আযাব দেওয়া হবে। তো নিম্ন আযাবটা কি? আগুনের দুটা সিওয়ারানি, দুটো জুতা পরিয়ে দেওয়া হবে, যার কারণে তার দিমাগ তার মগজ টকবক করে লাগার মতো হাজার হাজার সেন্টিগ্রেডে ফুটতে আরম্ভ হবে। Can imagine that? আপনি কি কল্পনা করতে পারছেন? জুতা পরানো হবে পায়ে, সম্পূর্ণ জাহান্নামে ফেলে দেওয়া হয়নি, শুধু পায়ে জুতো পরিয়ে দেওয়া হবে, মাথার মগজগুলো টকবক করে হাজার হাজার সেন্টিগ্রেডে ফুটতে থাকবে। তাহলে যাকে সম্পূর্ণ জাহান্নামের আযাব দেওয়া হবে তার অবস্থা কি হতে পারে? তাহলে সেই ব্যক্তি তখন আযাবের ভয়ে, আল্লাহর ভালোবাসায়, নবীর ভালোবাসায় নিজেকে চেঞ্জ করবে, নিজেকে পরিবর্তন করবে। তখন সে তার আব্বাজানকে ভালোবাসবে, আম্মুজানকে ভালোবাসবে। এই জন্য ইসলামী শিক্ষা যদি আপনার ভিতর চলে আসে, আপনার সমাজ পরিবর্তন হবে, আপনার সন্তান পরিবর্তন হবে, আপনি নিজে পরিবর্তন হবেন। পরিশেষে আমি আপনাদেরকে এটাই বলতে চাই, আজকের খুতবা থেকে আপনারা যেটা করণীয়, যেটা করবেন, সেটা হচ্ছে আপনার সন্তানেদেরকে পড়াতে হবে, তাদেরকে ভর্তি করবেন। দ্বিতীয় নম্বর টাস্ক হচ্ছে, যারা বৃদ্ধ হয়ে গিয়েছেন, অল্প বয়সে শিক্ষা অর্জন করতে পারেন নাই, এখনও মৃত্যুবরণ করেন নাই, এটা ফরজ করতেই হবে। অতএব আপনারা সকলে ডিসাইড করবেন যে কোন সময় পড়লে ভালো হয়, একটা টাইম নির্ধারণ করবেন, সেই দিনেই সপ্তাহে ইনশাআল্লাহ ছয় দিন আপনাদেরকে পড়ানো হবে।